নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আমার পাঠ করা ভৌতিক গল্পগুলি আপনারা সবাই খুবই ভালোবাসা দেন, সেই জন্য আজকেও নিয়ে চলে এসেছি আরও একটি ভৌতিক গল্প, গৌরীদের লেখা একটি ভৌতিক গল্প, পঁচিশ বছর পরে। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। একগাদা চিঠির মধ্যে চোখে পড়ল একটা পুরনো খাম। অন্তত সাত আট বছরের আগেকার তৈরি তো বটেই। খামটার গায়ে কাঁপা কাঁপা হাতে লেখা আমার নাম দেখে রীতিমতো কৌতূহলী হয়ে উঠলুম। তাড়াতাড়ি খামটা খুলে চিঠি পড়তে শুরু করলুম। কাগজটাও ময়লা, নিচে নাম লেখা সুমিত চন্দ্র। খুব পরিচিত মনে হলো নামটা, কিন্তু কিছুতেই মনে করতে পারলুম না সুমিত চন্দ্রের সঙ্গে আমার কবেই কোথায় পরিচয় হয়েছিল। ভাবলুম চিঠিটা পড়ি, যদি বোঝা যায়। ভাই মনোজিৎ, নির্বান্ধব অবস্থায় পড়ে আছি বছরের পর বছর। আমি খুব অসুস্থ, সবসময় মাথায় যন্ত্রণা হয়। শিমুলতলার এই বিশাল বাড়িটার থাকার মধ্যে শুধু আমি আর আমার বোন, তাও বোন মৃত্যুশয্যায়। আমার পাশেই দুর্দিনে কারোর থাকা দরকার, কিন্তু কে থাকবে? হঠাৎ তোমার কথা মনে পড়ে গেল। চিরকালই তুমি ডানপিটে, ভয়ডর বলে তোমার কিছুই নেই। তুমি এই সময় আমার পাশে থাকলে আমি অনেকটা নিশ্চিন্ত বোধ করব। আমাকে চিনতে পেরেছ তো? আমি মোটা। এইটুকু পড়েই চিনতে পারলুম সুমিতকে, আমার স্কুলের বন্ধু। আমাদের দুজনের মধ্যে খুব ভালো ভাব ছিল। সুমিত ছিল ফর্সা, গোলগাল, নাদুস নুদুস, ভালো মানুষ। ওকে আমরা বন্ধুরা নাম দিয়েছিল মোটা। সেই নামেই ও আমাদের কাছে পরিচিত ছিল বলেই সুমিত নামটা চট করে মনে করতে পারিনি। খামটা ভালো করে দেখতে অবাক হয়ে গেলুম। চিঠিটা শিমুলতলা থেকে পোস্ট করা হয়েছে এত বছর আগে। খামের দামটা বেড়েছে, কিন্তু সেভাবে স্ট্যাম্প দেওয়া হয়নি। ভাবলুম তাই হয়তো পড়েছিল ডাক বিভাগে, তারপর দয়া করে কেউ সেটা পাঠিয়েছে। এতদিনে সুমিতের কী অবস্থা হলো কে জানে। ঠিক করলুম কালই রওনা হব। ক্ষতি কি, বন্ধুর উপকারও তো করা হবে, বেড়ানোও হবে। কদিনে ছুটি নিয়ে যাত্রা করলুম শিমুলতলার দিকে। পৌঁছতে বিকেল হয়ে গেল। চিঠির তলার ঠিকানা ছিল। স্টেশনে নেমে একটা রিক্সাওয়ালাকে ঠিকানাটা বলতেই সে কেমন করে যেন আমার দিকে তাকালো। তারপর বলল, এই যে বাবু, অটো দাঁড়িয়ে আছে, ওদের বলুন।
অগত্যা অটো ধরে নির্দিষ্ট স্থানে পৌঁছলুম যখন, তখন প্রায় সন্ধে হয় হয়। অটো থেকে নেমে সুটকেসটা হাতে নিয়ে ভাড়া চুকিয়ে দিলুম। অটো চলে গেল। আমি দেখলুম আমার সামনে একটা বিশাল বাড়ি। বাড়ির চারধারের পাথর, মরা গাছ, শুকনো কুয়ো, মাঝখানটা একটা ঢিপির মতো উঁচু, তার উপর বাড়িটা। কি রং ছিল বাড়িটার এককালে, আজ আর বোঝা যায় না। বাইরের অন্ধকার নেমে আসছে বাড়িটার উপর। ছাদের পাঁচিলে বিরাট ফাটল, তার গায়ে চিরে বিশাল অশ্বত্থ গাছের শেকড় নেমেছে। মনে হচ্ছে বুঝি বা ভেঙে পড়বে। গা ছমছম করতে লাগলো। এ কোথায় এলুম? নাকে ভেসে এলো একটা অশুভ রহস্যময় গন্ধ। একবার মনে করলুম ফিরে যাই, কিন্তু ছোটবেলা থেকে সাহসী বলে আমার একটা সুনাম ছিল। সেই কথা মনে পড়তেই দৃঢ় পদক্ষেপে এগিয়ে গেলুম বাড়িটার দিকে। সদর দরজা ভেজানো ছিল, হাত দিয়ে খুলতে যাব, নিজে থেকেই খুলে গেল। সামনে একটা লোক দাঁড়িয়ে, বোধহয় কাজের লোক হবে। বললুম, সুমিত আছে? আমি ওর বন্ধু। লোকটা স্থির দৃষ্টিতে কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে রইল। আমার সুটকেসটা তুলে নিয়ে এগিয়ে চলল। ওর পিছু নিলাম। মনে হলো লোকটা বোবা। দালানের পর দালান, ঘর ফেলে এগিয়ে চলেছি তো চলেছি। শেষে একটা প্রায় অন্ধকার ঘরে ঢুকে পড়ল লোকটা। আমিও ঢুকলুম। ইলেকট্রিকের আলো নেই, মোমবাতিও জ্বলেনি। দেখলুম একটা ইজি চেয়ারের উপর একটা মানুষের দেহ। এতক্ষণে চোখটা অন্ধকার সয়ে গেছে। দেখলুম চেয়ারের গায়ে হেলান দিয়ে শুয়ে আছে একটা কঙ্কাল সার দেহ। এই কি সুমিত? সে কঙ্কাল সার দেহে ঠোঁটটা নড়ে উঠল। বলল, মনোজিৎ এসেছ? পঁচিশ বছর আগে দেখা সে সুমিতের সঙ্গে এই সুমিতের কত তফাত। সমস্ত চুল উঠে গেছে, চোখের কোল ঢুকে গেছে, সেই ফুলও গাল ভেঙে ঢুকে গেছে, গর্ত তৈরি করেছে। বললুম, সুমিত, এ তোর কি চেহারা হয়েছে রে? সুমিত হাসল। দেখলুম সে হাসিতে দাঁতহীন সুমিত আরও বীভৎস হয়ে উঠল। বলল, আজ দশ বছর ধরে ভুগছি, মাথার যন্ত্রণায় পাগল হতে বসেছি। বললুম, চিকিৎসা করাসনি? সুমিত বলল, করিয়েছি, কোনো কাজ হয়নি। কলকাতায় আমার কাছে চলে গেলি না কেন? পারিনি বোনের জন্য। বিয়ের পরেই নিঃসন্তান অবস্থায় সে ফিরে আসে, তারপরই কঠিন রোগে পড়ে, তাকে একা ফেলে যেতে পারিনি। বললাম, কোথায় সে, কেমন আছে? সুমিতের গলাটা কেঁপে উঠল। বলল, পাশের ঘরে। ঘণ্টাখানেক আগে তার মৃত্যু হয়েছে। গায়ের মধ্যে শিরশির করে উঠল কিছু। এই প্রায় অন্ধকার ঘরে একটা মৃতপ্রায় মানুষ আর পাশের ঘরে আর একটা মৃতদেহ, কি করে রাত কাটাবো? বললুম, তোমাদের হ্যারিকেন নেই? ও বলল, জোর আলো আমি সহ্য করতে পারি না, চোখের যন্ত্রণা হয়। এই টেবিলের উপর একটা সরু মোমবাতি আর দেশলাই আছে, একটু কষ্ট করে জেলে নাও।
পেছনে ফিরে দেখলুম, লোকটাকে খুঁজলুম। সুমিত বলল, চলে গেছে, ওরা কেউ রাত্রে থাকে না। উঠে গিয়ে ঘরের কোণে সরু মোমবাতিটা জ্বালালুম। ঘরটায় সামান্য আলো হলো। চোখে এলো গেল পাশের ঘরের দিকে। সেই ক্ষীণ আলোয় পরিষ্কার দেখা গেল পাশের ঘরের খাটের উপর সাদা চাদর ঢাকা সেই একটা দেহ। বললুম, সৎকার তো করতে হবে। সুমিত বলল, কাল সকালে আগে হবে না, এত রাত্রে লোকজন কোথায় পাবো? তুমি যাও, হাত মুখ ধুয়ে জামা কাপড় ছেড়ে এই টেবিলে খাবার ঢাকা আছে, খেয়ে নাও। বললুম, তুই খাবি না? ও বলল, আমার হজম হয় না বলে ডাক্তার বিকেলের মধ্যে খেয়ে নিতে বলেছে। আমার খাওয়া হয়ে গেছে, তুমি খেয়ে নাও। সব কাজ সেরেই খাটে এসে বসলুম। সুমিতা এসে বসেছে খাটে, কিন্তু ওর সঙ্গে কথা বলবো কি, সমস্তক্ষণ চোখটা সে পাশের ঘরের দিকেই চলে যাচ্ছে। আমার সামনেই মধ্যিখানের দরজা, তাই সোজাসুজি ওই দিকটায় চোখটা আটকে আছে। প্রচণ্ড অস্বস্তি হতে লাগলো, বুঝতে পারছি না কি করব। এমন সময় সুমিত বলল, দেখো আমরা এ ঘরে কথা বলছি, ও ঘরে সুনীতির বোধহয় শান্তিভঙ্গ হচ্ছে। এক কাজ করি, দরজাটা একটা তালা দিয়ে দিই। অবাক হয়ে বললুম, তালা কেন? সুমিত বলল, ওটা ভালো বন্ধ হয় না, বহুদিনের দরজা তো ফাঁকা হয়েই থাকবে, একটা তালা লাগিয়ে দিলে খুলে যাবে না। সত্যি বলতে কি খুব খুশি হলুম। মনে মনে সুমিতকে ধন্যবাদও দিলুম। সুমিত উঠল, একটা বিরাট তালা দিল দরজাটা বন্ধ করে। চাবিটা এনে রাখলো বালিশের তলায়, কিন্তু দরজাটা বেশ ফাঁকা হয়েই রইল। কি করা যাবে, পুরনো দরজা। মনটাই অন্যমনস্ক করার চেষ্টা করতে লাগলুম। এমন সময় খসখস শব্দ, কান খাড়া করে শুনলুম, সুমিত। কে যেন আসছে মনে হলো। সুমিত তড়িঘড়ি উঠে দাঁড়ালো খাট থেকে নেমে। পাশের ঘরের দিকে দৃষ্টি পড়ার আমার হৃৎপিণ্ড বন্ধ হওয়ার উপক্রম হলো। পরিষ্কার দেখলুম সাদা চাদর ঢাকা সুনীতির মৃতদেহটা খুব ধীরে ধীরে এগিয়ে আসছে বন্ধ দরজার দিকে। সুমিত চিৎকার করে উঠল, এ তো সুনীতির পায়ের শব্দ। এ শব্দ আমি চিনি, সে আসছে। আমি জানতুম সে আসবে, তাই তো দরজাটা বন্ধ করে রেখেছি। আমার মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। আমি পরিষ্কার দেখতে পাচ্ছি অন্ধকারের মধ্যে সাদা চাদর ঢাকা দেহটা দরজায় ধাক্কা দিচ্ছে। সুমিত পাগলের মতো ছুটে বেড়াচ্ছে ঘরের মধ্যে, বলছে, সুনীতি, কালই আমি তোমার সৎকার করব বোন, তুমি একটু শান্ত হও। আমি খাটের পেছনে নেমে দাঁড়িয়েছি, পালাতে চাইছি, পা দুটো আটকে গেছে ভারী হয়ে, নাড়াতেও পারছি না। সুনীতি ক্রমাগত দরজা নাড়াচ্ছে। পরিষ্কার দেখলুম দরজার তালাটা ভেঙে পড়ল। হট করে দরজাটাও খুলে গেল। দমকা বাতাসে নিস্তব্ধ মোমবাতি দপদপ করে নিভেও গেল। আর ঠিক সেই মুহূর্তে সুনীতির চাদরের ঢাকা সবটা ঝাঁপিয়ে পড়ল সুমিতের উপর। কি চিৎকার! তারপর সব শেষ।
ততক্ষণে ঘরের দরজা খুলে আমি ছুটতে আরম্ভ করেছি। পাগলের মতন ছুটছি তো ছুটছি, কতক্ষণ ছুটছি জানি না। দিনের আলো চোখে পড়তে জ্ঞান এলো। দেখলুম একটা বড় মাঠের মধ্যে আমি একা শুয়ে আছি। বুঝতে পারলুম এখানেই কালকে অটোটা আমাকে নামিয়ে দিয়েছিল। পাশে সুটকেসটাও পড়ে আছে। সামনের দিকে তাকিয়ে দেখি বিশাল বাড়িটা আর নেই, তার বদলে পড়ে আছে ইট কাঠ পাথরের বিরাট ধ্বংসস্তূপ। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।